আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে জিটিএ ফাইভ খেলুন।
তো চলো বন্ধুরা, প্লে স্টোরে জিটিএ ফাইভ খুঁজি।
তো চলো বন্ধুরা, প্লে স্টোরে গিয়ে দেখা যাক জিটিএ ফাইভ আছে নাকি নেই। ঠিক আছে, ওপেন হয়ে গেছে। এটা ট্রাই করি, এটা কীরকম দেখি, এটার মধ্যে কি কি আছে। এ কিছু নেই। এ এক মিনিট এক মিনিট, একটা জিনিস খেয়াল করলাম, এটা কি অটো না? এটা এটা না অটো। ই আচ্ছা, এরপরে এই যে জিটিএ ফাইভ, এ এটা তো ফেক গেম। আচ্ছা, সবার উপরেরটা কি ট্রাই করব? দেখি সবার উপরেরটা কীরকম। Indian bike driving three D, ঠিক আছে, এটা দেখি। আচ্ছা, এ কি এনে ডাইনোসর আছে? আচ্ছা, এর ভিডিওটা দেখি কীরকম।
तो बात करा जाए एक ऐसे गेम की जिसके अंदर हमें एक बहुत बड़ी सिटी के साथ हर टाइप के सुपर कार से लेके हर टाइप की सुपर बाइक्स तक देखने को मिल जाए, वो भी बिल्कुल free experience and high graphics के साथ। एंड क्या हो इन सारी चीजों के साथ तुम लोगों को उसके अंदर बिल्कुल ही ओपन वर्ल्ड एक्सपीरियंस एंड एक fully working station and train देखने को मिल जाए। एंड हाँ, कुछ फ्लाइंग व्हीकल्स के साथ एयरपोर्ट भी। ऐसा गेम तो एंड्रॉइड फोन में इमेजिन करना भी इम्पॉसिबल सही लगता है, but finally Indian bike driving three D game में हमें ये सारी चीजें देखने को मिल जाती हैं। फिर चाहे वो सिर्फ एक कॉल लगाने से अपने सामने मॉन्स्टर ट्रक जैसे व्हीकल्स को स्पॉन करवाना हो या फिर इस गेम के अलग अलग चैलेंजेस को कंप्लीट करना हो, इस गेम में हमें ऐसी ही काफी सारी चीजें देखने को मिल जाती हैं। एंड शायद यही रीजन है कि मेरे जैसे पचास मिलियन प्लस लोग Indian bike driving three D game को रोज प्ले करके उसके अमेजिंग अमेजिंग चैलेंजेस कंप्लीट कर रहे हैं। तो जैसा कि तुम लोग यहाँ पे देख सकते हो, मुझे मिला है ये वाला कैरेक्टर एंड ये बड़ा सा घर भी हमें इस गेम के अंदर देखने को मिल जाता है, जिसके पीछे एक गैराज भी है। एंड जितना कूल ये घर अंदर से लगता है उतना ही बाहर से भी लगता है। एंड इस घर के बाहर निकलते ही हम लोग यहाँ पे देख सकते हैं हमें यहाँ पे इतनी बड़ी सी सिटी देखने को मिल जाती है, जिसके अंदर हम लोग फ्रीली कहीं भी घूम सकते हैं। एंड इस गेम में हमारे कैरेक्टर के पास एक मोबाइल फोन भी देखने को मिल जाता है, जिसका यूज करके हम लोग अपने गेमिंग कैरेक्टर के कपड़े भी चेंज कर सकते हैं।
এখানে এত কিছু আছে, তাহলে গেমটি ডাউনলোড করে তাহলে ট্রাই করা যাক। তো আমার গেম ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, এখন আমি এখান থেকে তাহলে গেমটা ওপেন করলাম। থ্রি টু ওয়ান। তো আমার গেম ওপেন হয়ে গেছে। তো গেমটা আমি খেলে দেখলাম, গেমটা খুবই ভালো ছিল। এখানে বন্দুক আছে, ক্যামেরাও অ্যাঙ্গেলও চেঞ্জ করা যায়, মোবাইল ফোনও আর কাপড়ও চেঞ্জ করা যায়, সত্যিই তো। আর অনেক বড় সিটিও। তো বন্ধুরা, এখন আমি ভয়েস দিব না, আমি ভিডিওর ইম্পর্টেন্ট যেসব জিনিস আছে না, ওইসব ইম্পর্টেন্ট জিনিসের সময় ভয়েসটা দিব, ততক্ষণে আর ভয়েস দিব না। তোমরা যদি কোনো মানুষকে গুলি করো তাহলে এদিকে একটা স্টার আসবে, এই স্টারের মানে হচ্ছে পুলিশ আসবে। এই নাম্বারটি দিলে তোমাদের ইনফিনিটি হেলথ আসে। তো চলো বন্ধুরা, প্লেন তাইলে উড়ানো যাক।
তো বন্ধুরা, আমি Indian bike driving three ডিতে প্রথমবার প্লেন চালাচ্ছি, তাই আমি জানি না প্লেনকে আকাশে কীভাবে নেয়। একে কি এদিকে গেট, ইস আগুন জ্বললো, তাও পারলাম। আচ্ছা উঠতে থাকি দেখি, এই এই কি হয়ে গেল, একটা গ্লিচ হয়ে গেল, যার কারণে উপরে চলে গেল। এ কি, আমার প্লেনে আগুন ধরছে, কালো হয়ে গেছে। ও শিট, এবার প্লেন থেকে নিশ্চয়ই নামতে হবে, তাহলে নেমেই যায় এর চেয়ে ভালো। নামবো? আচ্ছা নামি তাহলে। ইস রে, আ পড়ে যাচ্ছি। ইস ইস রে, তাও আমার কিছু হয়নি, ইনফিনিটি হেলথ তো আছে তো সেজন্য। এক মিনিট, এটা আবার কোন জঙ্গলে আমি পৌঁছে গেছি? হ্যাঁ ভালো করে দেখি। এ এই জঙ্গলে না ডাইনোসররা বসবাস করে, জুরাসিক পার্ক, এটা একটা চ্যালেঞ্জ। তো বন্ধু একটা চিট কোড আছে, পাঁচটা জিরো দিলেই তোমাদেরকে একটা সুসাইড করে ফেলবে। তো আমরা এই চ্যালেঞ্জে গাড়ি, বাইক যে কোনো কিছু চালাতে পারবো একটা ভয়ঙ্কর পার্করের মধ্যে। তো চলো স্টার্ট করলাম গাড়ি। আর বন্ধুরা, গাড়ির সাউন্ডটা একটা সাউন্ড ইফেক্ট, এটা রিয়েল সাউন্ড না। ইস, গাড়ির দরজা ভেঙে গেল। এ না না না, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। ইস রে, এখন ওখানে গিয়ে জোরে একটা বাড়ি খেলাম, গাড়ি থেকে নেমে গেলাম। ও মাই গড, পড়ে যাচ্ছি, না না না।
खत्म, bye bye, tata, good bye, गया।
আচ্ছা, ওয়ান দিয়ে দেখি কি আসে। কিছুই তো আসে না। এক কাজ করে এটা দিয়ে দেখি কি আসে। এটা দিয়েও কিছু আসে না। ইস, এ কি হয়ে গেল?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। তো তোমাদের এই গরিবের জিটিএ ফাইভ কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, আট তারিখে আমার দ্বিতীয় সাময়িক পরীক্ষা, সেজন্য আমি এই কয়েকদিন ভিডিও দিতে পারবো না, সেজন্য সরি। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।